ফার্মেসি ছিল না, ডাক্তার ছিল না, তখন তারা কিভাবে আসলে সেক্সুয়াল লাইফটাকে লিড করেছে বা তারা কিভাবে তখন এই সেক্সুয়াল লাইফ নিয়ে হ্যাপি ছিল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। মাকা এবং কাকা পাউডার আমাদের বাজারে খুব দেদারসে বিক্রি হচ্ছে। অনেক বড় বড় ডাক্তার দেখছি আমরা এই মাকা কাকা পাউডার বিক্রি করার জন্য অনেকটা ক্যাম্বাসারের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। আসলে আপনি কি উপকৃত হচ্ছেন নাকি চিরস্থায়ীভাবে আপনি আপনার যৌনশক্তি ধ্বংস করছেন, সেই বিষয় নিয়ে কয়েকটি কথা বলতে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রথম কথা হচ্ছে, আমি সবসময় বলি সেক্সটা হচ্ছে একটা চলমান প্রক্রিয়া, একটা র্যান্ডম প্রক্রিয়া। এটা আজকে যে শেষ মানে করেছেন কালকে করবেন না অথবা পরশুদিন করবেন না তা কিন্তু নয়। যতদিন আপনি বেঁচে থাকবেন ততদিনে আপনার উদ্দীপনা থাকবে, কামনা থাকবে, বাসনা থাকবে এটা করার। কিন্তু আপনি যদি একেবারে ওষুধ টষুধ খেয়ে 2-4 দিন খুব ভালো পারফরমেন্স করে 5 দিন পর আপনি একেবারে নিস্তেজ হয়ে গেলেন, তাহলে কিন্তু এটা চলমান প্রক্রিয়া থেকে বিচ্যুতি হয়ে আপনার ক্ষতির দিকে যাবে এবং দীর্ঘস্থায়ী আপনি ক্ষতির সম্মুখীন হবেন এবং আপনার যৌনশক্তি যা ছিল স্বাভাবিক প্রক্রিয়া সেটা থেকে আপনি একেবারেই নিস্তেজ হয়ে যাবেন। প্রথম কথা হচ্ছে, আমাদের যৌনশক্তিটাকে অথবা আমাদের সেক্সুয়াল যে লাইফটা, সেই লাইফটাকে কন্টিনিউয়াস রাখার জন্য কন্টিনিউয়াস প্রসেস হিসাবে এটা কিছু রুলস রেজুলেশন রয়েছে। এটা কিন্তু আপনি হুট করে আজকে 5 দিনের জন্য 6 দিনের জন্য কিছু একটা ওষুধ খেলেন বা কাকা পাউডারের উপর ডিপেন্ড করলেন, খেলেন, এরপর আপনি ওষুধ খাওয়া বন্ধ করে দিলেন বা পাউডার খাওয়া বন্ধ করে দিলেন, 1 মাস পরে 2 মাস পরে তখন আবার আপনি পূর্বের জায়গায় ফিরে যাচ্ছেন। সেই বিষয়টি আপনাকে কিন্তু ভাবতে হবে। আমি প্রায় বলি যে এই যৌন শক্তি বা এই যৌন বিষয়টা বা সেক্সুয়াল লাইফটাকে আপনি যদি সুখের করতে হয় বা এটাকে একটা র্যান্ডম প্রসেসের মধ্যে আপনাকে নিয়ে যেতে হবে, কন্টিনিউয়াসলি আপনাকে এই বিষয়টা নিয়ে কাজ করতে হবে। আর সেই কাজগুলোকে আপনি সারা জীবন ওষুধ খাবেন, সারা জীবনকে আপনি মাকা কাকা পাউডার খাবেন? নো। আপনি এই যে মাকা বলুন, কাকা বলুন বা যে কোনো ওষুধ বাজারে যেগুলো যৌন উদ্দীপক হিসাবে বিক্রি করা হচ্ছে বিভিন্ন মানে চটকদার বিজ্ঞাপন দিয়ে, এগুলো কিন্তু আপনার স্থায়ী সমাধান নয়। স্থায়ী সমাধানটাকে আপনাকে নিজেকে চিন্তা করতে হবে। আমরা অনেকেই ভাবি যে আমি শুনি যে অনেকে 30 মিনিট পারে, 20 মিনিট করতে পারছে, 20 মিনিট সময় নিচ্ছে সহবাসের ক্ষেত্রে, কিন্তু আমার 5 মিনিট 6 মিনিটে হয়ে যাচ্ছে, 2 মিনিটে হয়ে যাচ্ছে। আপনি তখন হীনমন্যতায় ভোগেন। পাশাপাশি এই যে বাজারে যে ওষুধগুলো বিক্রি করা হচ্ছে বা যে বিশেষ করে যৌন উদ্দীপক যে ওষুধগুলো, সেক্ষেত্রে আমরা সবসময় বলে থাকি যে এটা খেলে আপনি 30 মিনিট পারবেন, 40 মিনিট পারবেন, 1 ঘন্টা পারবেন ইত্যাদি বিষয়গুলো আমরা বলে থাকি। তখন ওই যে এই কথাগুলো শুনে আমরা মনে করি আসলে তো ঠিক, আমি তো 30 মিনিট পারছি না, 20 মিনিট পারছি না। এই বিষয়টার জন্য আপনি বাজার থেকে যে বলছে, যে যেভাবে বুঝাচ্ছে কিনে খাচ্ছেন। দেখুন, আমি প্রথমে বলেছি যে আমাদের সেক্সুয়াল লাইফটা কিন্তু দু একদিন বা 3-4 দিনের জন্য নয়, এটা অনেক দীর্ঘস্থায়ী একটা ব্যাপার এবং সকলে চায় যে দীর্ঘস্থায়ীভাবে এই সেক্সুয়াল লাইফে সুখে থাকতে। কিন্তু আমরা আমাদের ভুলের কারণে, আমরা আমাদের বিভিন্ন ধরনের মিস ইউজডের কারণে আমরা এই জায়গা থেকে সরে যাই এবং আমাদের সেক্স লাইফটাকে ধ্বংস করি অথবা নিস্তেজ করি এবং কন্টিনিউয়াস যে বিষয়টি থাকে সেটা আমরা ধরে রাখতে পারি না। প্রথম কথা হচ্ছে আপনি কোনোভাবেই বাজারের কোনো ওষুধের উপরে ডিপেন্ড থাকার দরকার নেই, কোনো কিছুই খাওয়ার দরকার নেই। একটু আজ থেকে 20 বছর আগে, 10 বছর আগের বিষয়গুলো চিন্তা করেন তো, তখন তারা কি কোনো ওষুধ দেখেছে, খেয়েছে, পেয়েছে? কিছুই পায়নি। কোনো ওষুধ তখন তো বাজারে ওষুধও ছিল না, ফার্মেসি ছিল না, ডাক্তার ছিল না। তখন তারা কিভাবে আসলে সেক্সুয়াল লাইফটাকে লিড করেছে বা তারা কিভাবে তখন এই সেক্সুয়াল লাইফ নিয়ে হ্যাপি ছিল, এই বিষয়টাকে আমরা একবারও ভাবি না। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টির মুহূর্তে প্রত্যেকটি বিষয় স্বয়ংসম্পূর্ণ দিয়ে আমাদেরকে পৃথিবীতে পাঠান, কিন্তু আমরা এই বিষয়গুলোকে মিসইউজড অথবা বাজেভাবে ব্যবহার করার কারণে কখনো কখনো আমাদের জীবনের কিছু বিষয় মানে লাইনচ্যুত হয়ে যায়। ঠিক সেক্সুয়াল লাইফটাও আপনি যদি ধরে রাখতে হয়, নিঃসন্দেহে আপনি পুষ্টিকর খাবারগুলোর উপর ডিপেন্ড করতে হবে এবং অবশ্যই আপনাকে ফিজিক্যাল এক্সারসাইজ, কাজ কর্ম এগুলোর মধ্যে ব্যস্ত থাকতে হবে। আপনি ধরেন পুষ্টিকর খাবার খাচ্ছেন, সারাদিন শুয়ে বসে আছেন, আপনি কোনো শরীরের কোনো ব্যায়াম করছেন না বা শরীরকে ফিট রাখছেন না, তাহলে আপনি কি করে সেক্সুয়াল লাইফে ওষুধ খেয়ে 30 মিনিট করবেন? ওষুধ খেয়ে আপনি 30 মিনিট 20 মিনিট করতে পারেন, কিন্তু সেটা ক্ষণস্থায়ী, সেটা কোনোভাবেই দীর্ঘস্থায়ী নয়। তাই আসুন আমরা যে বিষয়টি মূলত আপনাদেরকে বলার চেষ্টা করছি যে মাকা কাকা পাউডার বলুন না কেন, হয়তো আমরা অনেক ডাক্তার, অনেক বড় বড় ব্যক্তিত্বরাই বলছেন যে এগুলোর মধ্যে কোনো সমস্যা নাই, সাইড এফেক্ট নাই। আপনি একটু চিন্তা করে দেখুন, আপনি 5 দিন আগেও যখন সহবাস করতে গিয়েছেন সেখানে আপনি 5 মিনিট 6 মিনিট বা 2 মিনিটের একটা বিষয় ছিল, হঠাৎ করে আপনি ওষুধটা খাওয়ার পরে 20 মিনিট করছেন অথবা 15 মিনিট করছেন বা ধরে নিলাম, কিভাবে সম্ভব এটা যদি সেখানে কোনো প্রকার কেমিক্যাল বা কোনো প্রকার যৌন উদ্দীপক বিষয় না থাকে? এমন কোনো ওষুধ বাংলাদেশে নেই বা যে ওষুধগুলো মূলত চিরস্থায়ী সমাধান এবং যে ওষুধগুলো আমাদের মূলত কোনো ক্ষতি করবে না। দেখুন, আপনি খাবারের মধ্যে তো পরিপূর্ণ পুষ্টি পাচ্ছেন, আপনি খাওয়ার এবং কি নিয়মিত যে লাইফস্টাইলের বিষয়গুলো রয়েছে, শরীরে চর্চা করার যে বিষয়গুলো রয়েছে, সেগুলো আপনি কন্টিনিউয়াস করে দেখেন, আপনি কখনোই এই ওষুধগুলো খেতে হবে না। আর যে ডাক্তারগুলো আসলে এই ধরনের চটকদার বিজ্ঞাপন দিয়ে ওষুধ বিক্রি, মানে মাকা কাকা বা বিভিন্ন ধরনের ওষুধগুলো বিক্রি করছে যৌন উদ্দীপক হিসাবে, তারা কি আসলে এগুলো খাচ্ছে? কোনোভাবে তারা খাচ্ছে না।